Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ বুটিক্সের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই যে দেখেন কি পরে চলে আসছি, এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস যদি কালেকশনে আসে তাহলে কি কেউ লোভ সামলাতে পারবে? কেউ পারবে না। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আর একটা হচ্ছে মেরুন। এরপর আরো একটা কালেকশন আছে, ওটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, সেই সাথে অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটির আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। ফার্স্টে দেখাবো আমি মেরুনটা, ওকে? এই যে মাশাআল্লাহ পিওর কটনের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ড্রেস। এটা যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে, এত বেশি এক্সক্লুসিভ এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর করে হাতার ডিজাইন করে প্যানেল আছে, প্যানেল দিয়ে কিন্তু ডিজাইন করে পরতে পারবেন, আরো সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। এবারে শুধু আমি প্যানেল দিয়ে ডিজাইন করেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ফ্রন্ট পার্টে থাকবে হাতের ওয়ার্ক করা, ডলার ওয়ার্ক করা, সে সাথে সুতার খুবই সুন্দর করে কারচুপির কাজ করে। যে দেখেন পুরা এখান থেকে শুরু হয়ে পুরা ড্রেসটাই থাকবে খুবই সুন্দর করে হাতের ওয়ার্ক করা। এগুলো সবই কিন্তু হাতের ওয়ার্ক করা। ডলার ওয়ার্কগুলো কিন্তু দেখলে অনেক বেশি ভালো লাগে, আর পরলে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। সেই সাথে বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে বিশাল বড় মাশাআল্লাহ। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, সে সাথে কি সুন্দর কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মেরুন কালারের সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র বারোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে? এখন এটার মধ্যে এখন এখন যেটা দেখিয়েছি সেটা হচ্ছে মেরুনটা, এরপর এটার মধ্যে এখন ব্ল্যাকটা আপনাদেরকে দেখাবো। একটা থেকে একটা সুন্দর। এই যে ব্ল্যাকটা কিন্তু আমি নিজে পরে আছি, ব্ল্যাক সালোয়ার, এই যে দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, সেই সাথে ব্ল্যাক ড্রেসটা, ওকে? এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দর করে ডিজাইন করতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে পারবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে আপনারা কারচুপির হাতের ওয়ার্ক গুলো পাচ্ছেন। যে দেখেন ডলার ওয়ার্কটা এখান থেকে শুরু হয়ে একদম পুরো ড্রেসের নিচেই থাকছে আপনারা ডলার ওয়ার্ক গুলা, ওকে? এরপর এটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস। সেই সাথে পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে পিওর ব্ল্যাক। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। ওকে, এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন চুন্ডির মধ্যে। আমার মতো যারা চুন্ডি লাভার, যারা চুন্ডি দেখলে মাথায় হুঁশ থাকে না, তাদের জন্য মাশাআল্লাহ এই ড্রেসটা এত বেশি সুন্দর হবে। আর পুরো ড্রেসের মধ্যে ডলার ওয়ার্ক, স্টোনের ওয়ার্ক দিয়ে ভরা থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু চুন্ডির এই প্রিন্টগুলো, অসম্ভব প্রিটি এই ড্রেসটা। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে ডলার ওয়ার্ক, সে সাথে লেসের একটা কিন্তু ওয়ার্কও আছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই যে দেখেন পুরাটা ফ্রন্ট পার্টে আপনারা কিন্তু ডলার ওয়ার্ক, স্টোনের ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন। অসম্ভব প্রিটি, এত বেশি গর্জিয়াস লাগবে এই ড্রেসটা পরার পরে। আর দেখা যায় কি বুটিক্সের ড্রেস আর হচ্ছে চুন্ডির ড্রেসগুলোর মধ্যে সবার মধ্যে একটা কিন্তু অন্যরকম আকর্ষণ কাজ করে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়নার মধ্যে দেখেন যেমনটা ড্রেস গর্জিয়াস তেমনটা কিন্তু ওড়নাটাও কিন্তু হেভি গর্জিয়াসের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এত সুন্দর করে ওয়ার্কগুলো করা হয়েছে, আপনাদেরকে আমি একটু না দেখালেই নয়। দেখেন কি সুন্দর করে করা হয়েছে। আর ওড়নার নিচেও কিন্তু লেসের ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়, এটার মধ্যে দুইটা কালার পাবেন, দুইটা কালারে কিন্তু দেখার মতো। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এখন আমি আপনাদেরকে আরেকটা যেটা কালার সেটা দেখিয়ে দিব। কালারই মাথা নষ্ট করা কালার। এটা রয়েছে ব্যাক পার্ট, অনেক বেশি প্রিটি এটা। আর দেখা যায় কি চুন্ডির ড্রেসগুলো না একদমই মানে ডিফারেন্টের মধ্যে হয়ে থাকে, পরলে সবাইকে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের মধ্যেও দেখেন আপনারা ডলার ওয়ার্কগুলো খুবই সুন্দর করে করা আছে, আর লেসের খুবই সুন্দর করে একটা ফিনিশিং আছে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরোটা অল ওভারই কিন্তু আপনারা ডলার ওয়ার্ক, স্টোনের ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। অসম্ভব প্রিটি, পরলে অনেক বেশি ভালো লাগবে। তাও আবার এত বেশি পানির দামে, এই দামে এই দামে আপনারা এই ড্রেস কোথাও পাবেন না। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।